আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি রান্না করেছি কোরাল মাছ ভুনা। এই recipe টা আশা করি আপনাদের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি ওজনের একটা কোরাল মাছ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো ও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 চা চামচ। এখন মাছগুলোতে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে ডলে ডলে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মাখানো হয়ে গেছে। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হয়ে এলে মাছগুলো সব ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। মাছের আরেক পিঠও ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন বাকি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছ ভাজার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি আরেকটু সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা ও হাফ চা চামচ আদা বাটা। আমি দুটো একসাথেই দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো ও হাফ চা চামচ জিরা বাটা। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি, যেন মশলাটা পুড়ে না যায়। এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন 5 মিনিটের মতো কষিয়ে নেব।
5 মিনিট পর এলাম, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোগুলোকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কষিয়ে নেব 2 মিনিটের মতো। কষানো হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে রান্না করে নেব 10 মিনিটের মতো। 10 মিনিট পর এলাম, মাছটা প্রায় রান্না হয়ে গেছে। এখন মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে আজকের recipe কোরাল মাছ ভুনা। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।